আজকে যে আসবে সত্যি আমি সেটা স্বপ্নেও ভাবতে পারিনি। পুরো বলতে গেলে ও সারপ্রাইজ দেবে কি আমাকে, আমি অলরেডি সারপ্রাইজ হয়ে গেছি জানো তো। তো ফাইনালি ওর বাবা চলে এসেছে, অনেক রাত হয়ে গেছে সেই জন্য আর এত জোর করে বলছি না। এই দেখো এই দেখো এই দেখো, এবার ভিতরে তো আসো, ভিতরে তো আসো। বলো বাবালে, বলো বাবালে। কে কাকে যে চুমু দিচ্ছে তো কেউ কিছুই বুঝতে পারছে না, সব ভিতরে ভিতরে চুমু দিয়ে দিচ্ছে। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good night সবাইকে। তো প্রথমেই গুড নাইট বলছি কেন জানো তো, বলছি একটু পরে রাত হয়ে গেছে বলে গুড নাইট বলেছি জানো তো। সকাল হলে গুড মর্নিং বলে, আর দুপুর হলে গুড আফটারনুন বলে, বিকেল হলে গুড ইভিনিং বলে। তো এখন রাত হয়ে গেছে, কি বলবো, গুড নাইটটা বলেছি, ঠিক কথা বলেছি না? মনে কিছু করবে না তোমরা জানো তো। এখন কটা বাজে জানো তো, ব্লগটা স্টার্ট করার কারণ কি সেটা তো তোমাদেরকে পরে বলবো। এখন কটা বেজেছে সেটা খালি তোমরা খালি দেখে নাও। এই দেখো 8:21 হয়েছে, ঠিক আছে, মানে 8:30 বাজতে যায়। তো 8:30টায় আমি খাই, 9টার ভিতরে সমস্ত কিছু কাজ শেষ করে বাইরের কাজটা শেষ করে নিয়ে ঘরের ভিতরে থাকি, ঠিক আছে। তো 8:30টায় যখন আমি ওর বাবাকে ফোন করি জানো তো, ও খেয়েছে নাকি, আমরা যখন খেতে বসি তখন কিন্তু ওর বাবাকে ফোন করি। ও যখন আগে খেতে বসে যায় তখন ওর বাবা ফোন করে, আর আমি যখন আগে খেতে বসে যাই তখন আমি ফোন করি। তো আজকে কিন্তু আমি ফোন করেছি, কারণ এক্ষুনি জাস্ট খেতে যাব রাত্রের জন্য, ঠিক আছে। তো ও কিন্তু তখনই ফোন করে আমাকে বললো, মানে আমি ফোনটা করার পরে ও কি বললো জানো তো আমাকে, বললো আমি বাসে বসেছি বাড়িতে যাচ্ছি। আমি তো পুরো শকড হয়ে গেছি। আমি বললাম সত্যি তুমি বলছো নাকি মিথ্যা বলছো? তো ও বলছে কি না সত্যি আমি বলছি, তোমাকে মানে বলবো না ভেবেছিলাম সারপ্রাইজ দেবো বলে আমি যাচ্ছিলাম, কিন্তু তুমি ফোন করে দিলে, এখন বাসের আওয়াজ পেয়ে তুমি আমাকে অনেক কোশ্চেন করবে, তো কি করা যাবে বলো, সেই জন্যই আমি বলেই ফেললাম। আমি বললাম সত্যি তুমি আসছো? বললো হ্যাঁ। তো তবুও যেন না বিশ্বাস হচ্ছে না জানো তো, কারণ ও যে এত তাড়াতাড়ি চলে আসবে সত্যি আমি ভাবতেই পারছি না। কারণ 20 দিন হয়েছে, 24 তারিখ গেছিল, 20 দিন হয়েছে টোটাল জানো তো। তো এত তাড়াতাড়ি যে চলে আসবে সত্যি আমি ভাবতে পারিনি জানো তো। মানে মাত্র 20 দিন হয়েছে জানো তো ও বাড়ি থেকে কাজে গেছিল, কিন্তু আজকে যে আসবে সত্যি আমি সেটা স্বপ্নেও ভাবতে পারিনি। পুরো বলতে গেলে ও সারপ্রাইজ দেবে কি আমাকে, আমি অলরেডি সারপ্রাইজ হয়ে গেছি জানো তো। তো চলো তাহলে ঝটপট করে এখন রান্না বান্না করতে হবে। এখন কি রান্না করবো সেইটাই বুঝে উঠতে পারছি না।
মা বাবাকে আমি কি দেবো?
বাবাকে তুমি কি দেবে? আমি কি জ্বালাই টেনশনে আছি দেখো, আর সোনামা কি টেনশনে আছে দেখো, বলছে আমি বাবাকে এলে কি দেবো। আরে আমি বাবার জন্য কি রান্নাটা করবো সেইটা বল। দুপুরে যে টক বানিয়েছিলাম মাছের টক, তো মাছের টক অল্প আছে জানো তো, কি একটা সত্যি কথা বলবো, মানে মাছ নেই ওই টকে, শুধু টক আছে জানো তো। এই দেখো জুস আছে, মানে আলু রস আছে, ভেন্ডি আলু বেগুন এই সমস্ত সবজি আর রসা আছে জানো তো, জুসটা আছে সেই জন্যই বললাম তো। আর তার সাথে ভাত আছে জানো তো। এখন আমাকে বানাতে হলে সব কিছু বানাতে হবে। এই দেখো, দেখেছো এইটুকুনি যে ভাত আছে মামের দুজনের জন্য হয়ে যাবে বলে সেই জন্য আমি আর ভাতও রান্না করিনি, আর রাত্রের জন্য রান্না করিনি কিছু জানো তো, না তরকারি না ভাত কিছুই রান্না করিনি, হয়ে যাবে। দুপুরবেলা যেটা বানিয়েছিলাম সেইটাই রেখেছিলাম বলে রাত্রেবেলা হয়ে যাবে বলে এখন জাস্ট খেতে বসতাম জানো তো। তো ফোন করে যে ও বললো আসবে বলে, আমি তো কি বলবো, মানে এক পাশে খুশি আর এক পাশে টেনশন। তো টেনশনটা এই জন্য কি রান্না করে ওকে খাওয়াবো এখন জানো তো। ফুলকপি আছে, বাঁধাকপি আছে, ডিম আছে, টমেটো আছে। ভাবছি টমেটো চাট বানিয়ে নেব, আর ফুলকপি আলুর ঝোল বানিয়ে নেব, আর বাঁধাকপি ভাজা করব বলছি, দেখি যদি সময় হয় তো, কারণ ও মাত্র 2 ঘন্টার ভিতরে কিন্তু বাড়িতে চলে আসবে জানো তো। ভাত বসাবো, আর কি বানাবো বলো তো, ডিমের আমলেট বানাবো, ঠিক আছে। আর একটু টক আছে, তো ওর তো পাকা তেঁতুলের টক খেতে ভালো লাগে, কিন্তু এটা কিন্তু কাঁচা আমের টক, জানি না। আর সত্যি কথা বলতে কি, ওকে যাই দেই না কেন ও কিন্তু খেয়ে নেয়, কোনো কিছুতে ও মানা করে না, কোনো কিছুতে ও কিন্তু বলে না যে ওটা খাবো না এটা খাবো, এটা খাবো না ওটা খাবো, এরকম করে বলে না জানো তো। তো আর কোনো কথা বলবো না, রাত হয়ে গেছে, ঝটপট করে ঘরের ভিতরে বসে যা রান্না করা হয় টুকটাক করে রান্না করব। আগে চলো ঝটপট করে ভাত বসাবো। শোন আমার ডিম নিয়ে চলে এসছে, ডিমের আমলেট করবো বলে খাটের নিচে ঢুকে ডিম বের করে নিয়ে চলে এলি। তোর দুটো ডিম, আচ্ছা মামাকে একটু হেল্প করে দেবে বলছে, আচ্ছা ঠিক আছে, দুটো ডিম এনেছে, দুটো ডিমে একসাথে আমলেট বানাবো।
মামাকে একটা হেল্প করে দেবো। মা
হ্যাঁ বলো।
আমি ক্যামেরা কপি একটা লিখে দেবো, দিয়ে আছে তোমার একটা হেল্প করবো।
আচ্ছা ঠিক আছে। আর একটা সত্যি কথা তোমাদেরকে বলছি, দেখো সোনামা আমার জামা পরে নিয়েছে, অ্যাকচুয়ালি এই জামাটাও ওকে হয়ে যাচ্ছে জানো তো। আমার জামা পরে এখানে দেখো ডান্স করছে, নাচছে আর পড়াশোনা করছে। আর যেই শুনতে পেয়ে গেছে ওর বাবা আসবে বলে, আর কে ধরে আমার সোনামাটাকে। আমার সোনামাও যেরকম খুশি আমিও তেমন খুশি, ওর বাবাও কিন্তু তেমনটাই খুশি জানো তো। তো আর কথা বলবো না, ঝটপট করে এবার যাই ফ্রিজ থেকে এবার ফুলকপি বের করে আনি, টমেটো আছে অনেকগুলো, ঝটপট করে ফুলকপি নিয়ে নেবো, টমেটো নিয়ে নেবো। এই দেখো দেখেছো ফুলকপি এইটুকুনি আছে, হয়ে যাবে রাত্রের জন্য কিন্তু আরামসে হয়ে যাবে জানো তো। চলো ঝটপট করে এ নেবো। আমগুলো আছে দেখেছো তো, আমের চাট বানাবো কি টমেটোর চাট বানাবো সেইটাই বুঝে উঠতে পারছি না, কিন্তু আমটা থাকুক, কালকে যদি ও থাকে দুপুরের জন্য তাহলে আমের টকটা মাছ দিয়ে তা বানাবো, কারণ মাছও আছে, মাছটা অল্প আছে জানো তো, মাছ মাত্র 4 পিস আছে। কালকে ও বাড়িতে দুপুরবেলা অবধি যা যদি থাকে তাহলে দুপুরবেলা ওকে বানিয়ে দেবো। এখন ডিম বানাবো, ফুলকপি বানাবো, আর ইয়ে বানাবো, কি বলতো, টমেটো চাট বানাবো, ঠিক আছে। চলো ঝটপট করে এবার কাজে লেগে পড়ি। সমস্ত কিছু সবজি কেটে নিয়েছি ঝটপট করে। এপাশে দেখো ফুলকপি আলুটা কেটে নিয়েছি, এপাশে টমেটো চাট বানানোর জন্য টমেটোটাও কেটে নিয়েছি, এপাশে ডিমটা লবণ দিয়ে শুধু ফিটিয়ে নিয়েছি, সোনামা অবশ্য ফিটিয়ে দিয়েছে। আর এপাশে দেখো কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা কেটে নিয়েছি। আগে কাঁচা লঙ্কা পেঁয়াজটা ভেজে নেব, তারপরে ডিমটা ভাজবো। কাঁচা লঙ্কার পেঁয়াজটা ভাজলে ওর বাবা ওই ডিমের আমলেটটা খেতে ভালোবাসে, সেই জন্য। যাই হোক, ও বাড়িতে পৌঁছানোর আগেই রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। লাস্টে ফুলকপির ঝোল ছিল, এই দেখো ফুলকপির ঝোল বানানো হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন শুধু ওর আসার অপেক্ষা। আর এপাশে বাকি রান্নাগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো দুপুরের যে টকটা ছিল এটা গরম করে নিয়েছি। তার নিচে দেখো ওর ফেভারিট টমেটো চাট, মিষ্টি টমেটো চাট বানিয়েছি। আর এপাশে দেখো ডিমের ভাজি বানিয়েছি। তো ফাইনালি ওর বাবা চলে এসছে, অনেক রাত হয়ে গেছে, সেই জন্য আর এত জোর করে বলছি না। এই দেখো, এই দেখো, এই দেখো, এবার ভিতরে তো আসো,
চলো চলো
ভিতরে তো আসো। বলো বাবালে, বলো বাবালে, কে কাকে যে চুমু দিচ্ছে তো কেউ কিছুই বুঝতে পারছে না, সব ভিতরে ভিতরে চুমু দিয়ে দিচ্ছে। এত রাত হয়ে গেছে তবুও খাওয়ার জিনিস নিয়ে এসছে। জানো তো কটা বেজেছে, ওপাশে গেলে তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো এটা Coca Cola, Coca Cola, Coca Cola নিয়ে এসছে।
মা, এটা কি? এটা কি?
আর এটা কি রে বাবা, এটা তেঁতুলের আচার না কি রে? ওকে জিজ্ঞেস করলে বুঝতে পারবো। এটা তো ক্রিম ব্রেড, এটাও আমার ফেভারিট ক্রিম ব্রেড নিয়ে এসছে। আর তার সাথে এটা ভাজা মটর। নেই নেই অনেক কিছু জিনিস নিয়ে এসছে। কটা বেজেছে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো 10:33 বেজেছে, দেখেছো? 10:30 মানে সকলে ঘুমিয়ে পড়ে, দোকান টোকান আরো সব বন্ধ হয়ে যায়।
হুম।
কি করে কিনলে গো এগুলো, কি করে কিনলে?
আমি ফোন করে বলে দিয়েছিলাম খোলা।
সোনামা সেখানে খুলে ফেললো, বটল খুলে ফেলেছে, কোকো কোলা খুলে ফেলেছে। তুমি কোথায় ফোন করে বলে দিয়েছিলে গো, দিয়ে নিয়ে চলে এলে?
করো।
হ্যাঁ, স্নান করবে নাকি?
হুম।
স্নান করবে? স্নান করে এসেছিলে ওখান
মা, একটু
হুম।
থেকে?
খাবো।
তাহলে হাত পা ধুয়ে নাও, শুধু স্নান করতে হবে না, ঠিক আছে?
মা, মা, একটু খাবো।
কি খাবে, কি খাবে?
এটা খায় না।
এখনই খেতে বসবো যে, খাওয়া শেষ হয়ে যাক।
মা, মা, অল্প।
হ্যাঁ দেখো এক্ষুনি কোকো কোলা খাবে বলছে।
মা, অল্প।
দেখো ভাত খাওয়া শেষ হলে সবাই একসঙ্গে মিলে খাবো না।
নতুনটা নাই।
ও সব সময় যে ওর বাবা স্প্রাইট নিয়ে আসতো, সেভেন আপ নিয়ে আসতো, এবারে যে কোকো কোলা নিয়ে এসছে টেস্ট করার জন্য আগে খাবে বলছে। কি বলবো, খাবে বলছে যখন নতুন জিনিস, কোনোদিনও খাইনি আমার সোনামা, কিন্তু কোনোদিন খাইনি, এটা প্রথমবার, ঠিক আছে? তো অল্প একটু দেই, ঠিক আছে? তারপরে ভাত খাওয়ার পরে খাবে। হ্যাঁ সোনামা, ভেরি গুড সোনামা, আমার সোনামা বেশ।
অল্প, অল্প।
কিরে কিরে কেমন রে, এ নতুন জিনিসটা খাচ্ছিস কিরকম? এই ও হাত পা ধুয়ে আস্তে আস্তে এপাশে আমি প্লেটে সার্ভ করে নিয়েছি সমস্ত কিছু খাবার। এই দেখো সবারই খিদে পেয়ে গেছে। এমনিতেই খিদে লাগতো না, কিন্তু আজকে দেরি হয়ে গেছে বলে না সবাইকে খিদে লেগে গেছে জানো তো। তো চলো একটা প্লেটে আবার সেম, অনেক দিন পর, অনেক দিন পর মানে কি 20 দিন পর আজকে সেম একটা প্লেটে একসঙ্গে বসেই খাচ্ছি।
না
ই বাবা, আমাকে দাও, আমাকে দাও গো।
দিচ্ছি।
ফুলকপি তরকারি, আমের চাট, ডিম ভাজা আর টক, ঠিক আছে?
সেটা আমের চাট না টমেটোর চাট?
হ্যাঁ টমেটোর চাট, ভুল বলছি আমি, হ্যাঁ ঠিক বুঝেছো তুমি।
লাল লাল আবার কি আমের চাট?
ডিম ভাজাটা কিন্তু সুন্দর হয়েছে গো।
সুন্দর হয়েছে না?
আমিও তোমাকে খাওয়াই গো। দেখো
পেঁয়াজ ভেজে করেছ?
এ পেঁয়াজ কাটবো বলে ভুলে গেছি, পেঁয়াজ কথাটা বললে মনে পড়লো।
পেঁয়াজ যে ভেজে ডিম ভেজে করেছো সেই জন্য টেস্ট।
হুম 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 পেঁয়াজ ভেজে, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর জিরা ভেজে তারপরে গিয়ে ডিমটা দিয়েছিলাম, তারপরে ডিমের আমলেটটা বানিয়েছিলাম। ওইটা খেতে কিন্তু ভীষণ ভালোবাসে জানো তো, সেই জন্য সত্যি খুব সুন্দর হয়েছে।
পাপা পাপা ডিম আমি ফুটে দিয়েছি।
আর মেয়ে ঘুটে দিয়েছে না?
মেয়ে ওই মেয়ে ঘুটে দিল বলে ভালো হয়েছে, আর আমি এত কষ্ট করে যে রান্না করলাম, যে আমি করেছি।
তুমিও করেছো না কেউ না? তোমার হাত আর মেয়ের হাত পড়লে সে অটোমেটিক টেস্ট হবে।
সুপার হয়েছে, সত্যি সুপার হয়েছে। আর বাড়িতে যা সবজি ছিল না ওইটা দিয়ে ম্যানেজ করেছি রাত্রেরটার জন্য, জানো তো। ও যে আসবে না আমাকে আগে থেকে বলেনি, সেই জন্য বাড়িতে যা সবজি ছিল ওইটা দিয়ে রাত্রেবেলাটা ম্যানেজ করেছি, সকালবেলা তারপরে দেখা যাবে না কি বলো।
হুম,
চলো ঝটপট করে খেয়ে নিয়ে, এবার খিদে পেয়েছে। ভাত খাওয়া আমাদের সকলেরই শেষ, তো ওইখানেই বাসনপত্র গুছিয়ে দিয়ে সোজা চলে এসেছি বিছানায়, কারণ রাত হয়ে গেছে অনেক।
রাত অনেক হয়ে গেছে না বাইরে।
আজকে আর বাসন ধুতে বাইরে যাওয়া হয়নি, তোমরা বিশ্বাস করতে পারবে না। এখন দেখো কটা বাজে, দেখো দেখেছো 12টা বাজতে মাত্র আর 10 মিনিট বাকি আছে। এখনই জাস্ট সমস্ত কাজ শেষ হলো। আমি ওপাশে কাজ গোছাতে গোছাতে সোনামা এসে শুয়ে পড়েছে। এই দেখো শুধু আমরা দুজনই বাকি আছি, সেই জন্য আস্তে আস্তে করে কথাটা বলছি। তো চলো তাহলে এক্ষুনি ঘুমিয়ে পড়বো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সকালবেলা। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। সবাইকে good night, bye.
Good night, bye.